আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ এসিআই অথরাইজড ডিলার পয়েন্ট থেকে। সো বরাবরের মতো আজকেও আমরা একটি ইয়ামাহা F Z S version three deluxe গাড়িটি আমাদের সম্মানিত কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করতেছি। তার আগে সবার জন্য একটি গুড নিউজ থাকছে। গুড নিউজটি কেমন? আপনারা যে কোনো ইয়ামাহার যে কোনো মডেলের বাইক কিনলেই কিন্তু ইয়ামাহা এবং এসিআই মোটরস দুইটি করে গাছ রোপণ করবে। আমরা বর্তমানে দেখতেছি যে আহ, আমাদের দেশের তাপমাত্রা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার কারণে কিন্তু আমাদের গাছপালা রোপণ করার আহ, অনেক দরকার। তো সেক্ষেত্রে এই উদ্যোগটি আমাদের সম্মানিত কাস্টমারের কাছে কেমন লেগেছে সেটা আমরা তার মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন হোসেন।
কোথা থেকে এসেছেন?
আমি মাগুরা সদর থানার গ্রাম ক্লা থেকে আসছি।
আচ্ছা, পেশায় কি করা হচ্ছে?
আমি সার্ভিস হোল্ডার, চাকরিজীবী। জি।
সার্ভিস হোল্ডার। আচ্ছা, আমাদের এই যে গাছ লাগানোর ব্যাপারটা, যে ইয়ামাহা বাইক যেহেতু আপনি কিনে নিচ্ছেন, আপনার জন্য কিন্তু একটি গাছ রোপণ করা হবে ইয়ামাহা অথবা এসিআই মোটরস থেকে। তো এই উদ্যোগটা আপনি কিভাবে নিচ্ছেন?
উদ্যোগটা আসলে খুবই ভালো, খুবই ভালো। যেহেতু the world temperature temperature is raising day by day, so we have to plant trees more and more. ঠিক আছে? তো এই উদ্যোগটা যেহেতু আমি গাড়ি কিনলাম এবং এই গাড়ি কেনার কারণে এসিআই মোটর একটা গাছ লাগাবে, নিশ্চয়ই এটা প্রশংসার দাবিদার এবং প্রশংসনীয় কাজ বলে আমি মনে করি।
যাক, ধন্যবাদ আপনাকে। এবং তার সাথে জেনে নিব আপনার পছন্দের বাইকটি নেওয়ার পেছনের গল্পটা কি ছিল।
জি। পছন্দের বাইক, আমি অনেকদিন ধরেই চিন্তা করছিলাম একটা বাইক কিনবো। তো সেক্ষেত্রে অনেক বাইক দেখছি, পালসার দেখছি, তারপরে আপনার হিরো হিরোর বাইকগুলো দেখছি, কিন্তু আমার কোনো বাইকই পছন্দ হয়নি। আর এটা আসলে ফ্যামিলি বাইক, আমার দুইটা ছেলে, ফ্যামিলি যেহেতু বড় ফ্যামিলি, আর এটা ফ্যামিলি বাইক এবং কালারটাও সুন্দর, এই জন্য লালটা নিলাম। তাছাড়া এটা পরিবেশ বান্ধব, বিএস সিক্স, এটাতে ধোঁয়া কম হয় এটা, তারপরে আপনার সবকিছু মিলিয়ে আর কি এটা আমার ভালো লেগেছে, এই জন্য গাড়িটা নিলাম।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সবসময় ইয়ামাহার সঙ্গে থাকুন। আমরা একবার ক্যামেরার দিকে তাকিয়ে বলে দিব ইয়েস ইয়ামাহা।
Yes Yamaha.
হ্যাঁ, thank you.